জবাব দিয়েছি রে বেটা, আর আজ তোকে আমি দুই থেকে তিনবার বললাম, তো তুই আমাকে চোখ দেখিয়ে কথা বলছিস। এটাই আমার আল্লাহ বলেন, ওয়াকুল রব্ব, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। খবরদার খবরদার, ওই বয়স্ক মা বাবাদের সঙ্গে তুমি মাথা ঝাড়া মেরে কথা বলিও না, চোখ বড় করে কথা বলিও না, তাদের সঙ্গে তুমি নরম নরম ভাবে সুন্দর ভাষায় তুমি তাদের সঙ্গে কথা বলবে, সুন্দরভাবে একদম নরম কণ্ঠে তুমি তাদের সঙ্গে কথা বলবে, যাতে করে তোমার কথাবার্তায় তারা কোনো পরিমাণ কষ্ট না পায়, কোনো পরিমাণ কষ্ট না পায়। জি ভাই, আপনার মা আপনার জন্য কত কষ্ট করেছেন দেখেন। আল্লাহর নবী বলেছেন একটা হাদিসে, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, এমন একটা সময় আসবে, এমন একটা সময় যে বাড়ির ছেলেরা মাকে বাঁধি মনে করবে, কাজের লোক মনে করবে। কিভাবে? যেই বাড়িতে নামাজ আছে সেই বাড়ির কথা বলছি, একটু শোনেন। যেই বাড়িতে দেখবেন ফজরের নামাজের পর সবাই উঠে যায়, উঠে যাওয়ার পর জনম দুঃখিনী মা কি করে বলেন তো? মা সেই সকালবেলা থেকে সেই রাত্রিবেলা যে খাওয়া দাওয়া হয়েছে, সেই থালা বাসন হাঁড়ি যা আছে, সেই কনকনা শীতের দিন কল চালিয়ে সে কি করে আবার সেগুলো পরিষ্কার করে। পরিষ্কার করার পর নাস্তা তৈরি করতে হবে, ছেলে মেয়ে প্রাইভেট যাবে, পড়তে যাবে, তাদেরকে খাবার তৈরি করে দিতে হবে। এবার মা যখন তৈরি করে দেয়, দেওয়ার পর ছেলে মেয়ে তারা স্কুল চলে যায়। যাওয়ার পর যখন টিফিনের সময় তারা বাড়িতে আসে, আসার পর এবার কোনো একটা জিনিস ভালো লাগে না, তো ছেলে মাকে মাথা ঝুঁকিয়ে বলে, মা তুমি জানো না আমি এই জিনিসটা পছন্দ করি না, তুমি কি জানো না? জনম দুঃখিনী মা কিছু না বলে হেসে বলে দেয়, হ্যাঁ বাবা ঠিক আছে, এরপরে তোমার তোমার জন্য সেই জিনিসটা আমি ব্যবস্থা করব, এখন খেয়ে নাও। আবার দুপুরে আর একটা ছেলে যখন আসে, আবার সে মাকে মাথা ঝুঁকিয়ে বলে দেয়, মা তুমি কি জানো না আমি এই জিনিসটা খাই না? আবার মা তাকেও সান্ত্বনা দিয়ে দেয়, ঠিক আছে বাবা এখন খাও, এখন খাও, তোমার জন্য আমি রাত্রেবেলা ভালো ব্যবস্থা করে দেবো। এভাবে মা কি করে? এভাবে বুঝিয়ে দেয়, এভাবে বুঝিয়ে দেয়। কিন্তু আপনি একটু ভেবেছেন আপনার মা আপনার জন্য কত কষ্ট করেছে? কোনো ছেলে যদি অসুস্থ হয়ে যায়, আপনি যদি হসপিটালে ভর্তি, আপনার কাছে যদি কেউ না থাকে, নিচে দুদিন চার দিন পাঁচ দিন থেকে যাবে, তারপরেও বিরক্ত হবে না। আপনার মা আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আর ছেলেটাকে ভালো করে দাও। এবং কি একটু ভাবেন, আপনি যখন দুনিয়ার বুকে আসেন তার আগে আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন তো আপনার মা তার খাওয়া দাওয়া নাই। এবার যখন আজ জিব্রাইল আপনার মায়ের পেটে রূহ ফুঁকে দিল, ফুঁকে দেওয়ার পর যখন আপনি চার থেকে পাঁচ ছয় মাসের বাচ্চা, আপনার মা একটু শান্তি করে খাবে, তারপরেও শান্তি নাই। সবাই টেবিলে কিংবা চেয়ারে বসে খাচ্ছে, আপনার মা খাবে, আপনি এমন ভাবে মায়ের পেটে নড়ে উঠেছেন কিংবা হাত দিয়ে একটা হুঁড়ো মেরেছেন, আপনার মা প্লেটটাকে একদিকে ঠেলে দিয়ে আর মুখে খেতে পারে না। কত কষ্ট করো জনম দুখুনি মা, এই ঠান্ডার দিন সকলেই ঘুমিয়ে যায়, কিন্তু জনম দুখুনি মা সে যখন ল্যাপটা গায়ে নিয়ে ঘুমাতে যায়, আপনি ওই মায়ের পেটে এমন ভাবে লাত মেরেছেন, আপনি আট থেকে ন মাসের বাচ্চা মায়ের পেটে এমন ভাবে লাত মেরেছেন তো আপনার মার বিছানায় ঘুমাতে পারেনি, ল্যাপটাকে একদিকে ঠেলে দিয়ে দেয়ালের সঙ্গে পিঠটাকে লাগিয়ে সারা রাত এভাবে পার করেছে। তো এই হচ্ছে মা। তো আমার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ফালা তাকুল্লাহুমা উফ, তোমার মা কিংবা তোমার বাবা তারা যদি বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ কিংবা বৃদ্ধা হয়ে যায়, তাদের কথায় খবরদার তুমি রাগ করিও না। তারা যদি তোমাদেরকে কোনো একটা কথা বলে তো বিরক্ত হয়ে তুমি তাদেরকে গালি দিও না। খবরদার। আল্লাহ বলছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তাদের সঙ্গে নরম নরম ভাবে সুন্দরভাবে তাদের সঙ্গে কথা বলতে হবে। কিন্তু ভাই একটা কথা এখানে জানতে হবে, সেটা হচ্ছে কি, ছেলে মেয়ের কাছে ভালো ব্যবহার পেতে গেলে আপনাকে কিন্তু ছেলে মেয়েকে সেভাবে মানুষ করতে হবে। ভালো ব্যবহার পেতে গেলে ভালোভাবে আপনাকে মানুষ করতে হবে, না হলে কিন্তু লাঠি খেতে হবে, লাঠি লাঠি। জানেন একটা উপন্যাস শুনে শোনেন, একটা বাপের দুইটাই ছেলে, একটা বাপের দুইটাই ছেলে। তো একটাকে পড়তে দিয়েছে আপনার মানে বর্ধমান ইউনিভার্সিটিতে, আর একটাকে পড়তে, আর একটাকে কি করেছে, আর একটাকে গরুর রাখাল বানিয়েছে। তো বড় ছেলেটার বয়স চব্বিশ বছর, আঠাশ বছর, আর ছোট ছেলেটার বয়স পঁচিশ বছর।
তো বড় ছেলেটাকে কি করেছে, বর্ধমান ইউনিভার্সিটিতে পড়তে দিয়েছে। তো হঠাৎ করে বড় ছেলেটা একদিন বাড়িতে এসেছে। তো বাড়িতে এসে দেখছে, উপন্যাসটা শুনবেন, বাড়িতে এসে দেখছে মা আর বাবা দুজনায় ঝগড়া লেগেছে, দুজনায় ঝগড়া লেগেছে। স্বামী স্ত্রীর ঝগড়া কেমন হয়, দুজনায় চুল ধরে টানাটানি করছে। তো ওই ছেলেটা ফোনের ব্যবস্থা নাই, বাড়িতে চলে এসেছে। যখন দরজা খুলে দিয়েছে দেখছে মা আর বাবা ঝগড়া করছে। ও লজ্জায় আর বাড়িতে গেল না, বাড়ি থেকে বেরিয়ে আসলো। মা বাবা দেখছে যে আমাদের ছেলেটা দেখে নিল, এটা তো একটা লজ্জার বিষয়। তখন তারা নিজ নিজ ঘরে চলে গেল। তখন ওই ছেলেটা জ্ঞানী ছেলে, শিক্ষিত ছেলে, মায়ের কাছে গিয়ে বলছে, আম্মা আপনি তো জানেন বাবা বুড়া মানুষ, বয়স্ক মানুষ, তো বাবার সঙ্গে আপনি বেশি কথা বলিয়েন না, বেশি ঘ্যান ঘ্যান করিয়েন না। আপনার যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তো আপনি আমাদেরকে বলবেন, আমরা রয়েছি, আমরা আপনার প্রয়োজনকে মিটিয়ে দিব। জ্ঞানী ছেলে, শিক্ষিত ছেলে মাকে মায়ের মতো বুঝিয়ে দিলেন। আব্বার কাছে গিয়ে বলছেন, আব্বা আপনি তো জানেন মা ঠিক মতো এখন বুঝতে পারছে না, বয়স হয়ে গেছে, তো আব্বা মায়ের সঙ্গে আপনি বেশি ঘ্যান ঘ্যান করিয়েন না, যদি কোনো জিনিসের আপনার প্রয়োজন হয় তো আমরা দুই ভাই আছি, আমাদেরকে বলবেন, আমরা আপনার প্রয়োজনকে মিটিয়ে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর কথা। বাপকে বাপের মতো, মাকে মায়ের মতো বুঝিয়ে দিলেন। বুঝিয়ে দেওয়ার পর এই ছেলে চলে গেল। ঠিক এক সপ্তাহ যেতে না যেতে তার যে আর একটা ছোট ভাই ছিল গরুর রাখাল, সে কি করেছে, সে মাঠ থেকে একদম কাদা গোবর এই সমস্ত জিনিস মেখে হাতে একটা লাঠি নিয়ে শনশন শনশন করে বাড়িতে চলে আসছে, ঘেমে ঘুমে একাকার হয়ে। যখন বাড়িতে আসছে, আসার পর ও যখন দরজা খুলছে তো দেখছে মা আর বাবা ঠিক সেম, তারা আবার সেই চুল ধরে টানাটানি করছে, তারা ঝগড়া লেগে গেছে। তখন এই রাখাল দিশা হুঁশ না পেয়ে সে কি করেছে, ওই হাতের লাঠি ছিল যে মাকে দুই বাড়ি বাবাকে দুই বাড়ি লাগিয়ে দিয়েছে। যখন তাদেরকে দুই বাড়ি করে লাগিয়ে দিয়েছে, এবার মা বাবা একটা লজ্জার বিষয়, ওরে নাউজুবিল্লাহ, এ বুড়া ছেলে আমাদের এখন মারছে মা বাবাকে, এটা যদি গ্রামের লোক জেনে নেয় তাহলে তো বিরাট নিন্দার বিষয়, একে কেউ বেটি দিবে আর বিয়ে হবে জি, বিয়ে হবে না, তাহলে কি করা যায়? এবার গ্রামের ইমাম সাহেবকে ওর বাপ জানিয়ে দিয়েছে, ইমাম সাহেব আপনি একবার ঈশার নামাজ পড়ে আসবেন আমাদের বাড়িতে এই এই বিষয়। তো ইমাম সাহেব কি করেছে, গ্রামের মড়ল আর সর্দারকে নিয়ে ঈশার পর রাত নটার সময় চলে আসছে। আসার পর এবার যখন ঢুকছে তাদের বাড়িতে, তখন ওই রাখাল ওর মাকে বলছে, মা মা ইমাম সাহেব আর সর্দার আসছে, চেয়ারগুলো বের করো, তাদেরকে বসতে দাও, তাদেরকে বসতে দাও। এই কথা যখন বলছে তখন ইমাম সাহেব ওই ছেলেটাকে বলছে, এই এখানে, এই তুই তোর মাকে মেরেছিস, বাবাকে মেরেছিস, গাধা শয়তান কোথাকার, বেয়াদব কোথাকার, মা বাপকে মারতে হয়? হ্যাঁ, কেন ইমাম সাহেব মা বাপকে মারতে হয় না? না রে বোকা কোথাকার, বেয়াদব কোথাকার, তুই মা বাপকে মেরেছিস, তোর হুঁশ আছে? বলছে ইমাম সাহেব শোনেন, কেন মা বাপকে মারতে হয় না এটা আমি জীবনেও কোনোদিন শুনিনি, কারণ আমি কোনোদিন স্কুলে যাইনি, মাদ্রাসায় যাইনি, মক্তব যাইনি, ইউনিভার্সিটিতে যাইনি, আমি কারো কাছে শুনিনি যে মা বাপকে মারতে হয় না। ইমাম সাহেব, আমি রাখাল বাগাল মানুষ, মাঠে গরু চড়াই, সকাল হলেই বেরিয়ে যাই। তো আমি দেখি মাঠে যাওয়ার পর আমার দুটো গরু যখন হুড়াহুড়ি লাগে, মাথায় মাথায় টক্কর লাগে, তখন আমার হাতে লাঠি থাকে, আমি কি করি যে এই গরুকে দুই বাড়ি, ওই গরুকে দুই বাড়ি মারি, তখন তাদের ঝগড়া ছুটে যায়। আমি বাড়িতে এসে দেখছি আমার মা আর বাবা ঝগড়া লেগেছে, তাই মাকে দুই বাড়ি বাবাকে দুই বাড়ি লাগিয়ে দিয়েছি, ঝগড়া ছুটে গেছে। জি দেখেন, আমি এটা আপনাদেরকে হাসার জন্য বলিনি, কারণ কি ওই মাটা ওই বাবাটা মার খেলো কেন? ওই মাটা আদর্শ মা নয়, ওই বাবাটা আদর্শ বাবা নয়, কারণ তারা একটাকে ইউনিভার্সিটিতে পড়িয়েছে আর একটাকে গরু। এরা তো দুনিয়া মার খাবে খাবে, মরার পরেও তারা মার খাবে। তো বন্ধুরে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষ রে, তোমরা শুনে নাও, শুনে নাও, খবরদার খবরদার, ওই মা বাবার সঙ্গে তোমরা দুর্ব্যবহার করিও না, তাদেরকে তোমরা চোখ দেখিয়ে কথা বলিও না, তাদের সঙ্গে তোমরা নরম নরম ভাবে কথা বলবে। এর নাম মা, এর নাম হচ্ছে বাবা। কারণ নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ও নারুকা, তোমার বাড়িতেই রয়েছে জান্নাত এবং জাহান্নাম। মা বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, এখানেই তোমার জান্নাত রয়েছে, তোমাকে কোথাও যেতে হবে না। একজন সাহাবী এসে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সবার সঙ্গে তো ভালো ব্যবহার করব, কিন্তু সব থেকে উত্তম ব্যবহার কার সঙ্গে করব? কে আমার কাছে সব থেকে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য? তো নবীজি বলছেন তোমার মা। আবার বলছেন কে? তো নবীজি বলছেন তোমার মা। আবার কে? তোমার মা। চতুর্থবারে বলছেন কে? তো বললেন তোমার বাবা। চতুর্থবারে বললেন কে? তোমার বাবা। চতুর্থবারে বললেন বাবা। তাহলে তাহলে মায়ের মর্যাদা কতটা? জি একটু ভাবেন, মায়ের মর্যাদা কতটা? আল্লাহ কতটা মর্তবা বাড়িয়ে দিয়েছেন মাদের। মা আমার, দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই, সেটা হচ্ছে কি, আইমান থেকে একটি যুবক, সে মনে মনে নিয়ত করেছে, আমি মক্কা যাব, বাইতুল্লাহ যাব, হজ করতে, আল্লাহর ঘর তাওয়াফ করতে, আল্লাহর ঘর জিয়ারত করতে যাব। এবার ওই যুবকটির আব্বা ছিল না, তার বাড়িতে মা ছিল, বুড়ি মা, অন্ধা মা। তার মা হাঁটতে পারত না, চোখে ঠিক মতো দেখতে পেত না।
এবার ওই যুবকটি তার মাকে বলছে, মা, আমি মনে মনে নিয়ত করেছি আমি এবার আল্লাহর ঘর বাইতুল্লাহ চললাম, মা আমি হজের জন্য চললাম। এবার ওই যুবকের মা বলছে, বেটা রে, আমিও অনেক দিন ধরে মনে মনে নিয়ত করেছি আমিও আল্লাহর ঘর বাইতুল্লাহ যাব, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য। তখন ওই যুবকটি বলছে, মা ঠিক আছে, তাহলে আমি তোমাকে নিয়ে যাব। কিন্তু ওই যুবকের মা সে হাঁটতে পারত না, হাত লোলা, মুখে ঠিক মতো খেতে পেত না, এরকম একটি মহিলা। এবার ওই যুবকটি কি করলো, তার মাকে নিজের পিঠের মধ্যে বেঁধে নিল। পিঠের মধ্যে বেঁধে নেওয়ার পর আস্তে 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 মক্কাতুল মুকাররমায় পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর এবার যখন কাবাকে তাওয়াফ করতে শুরু করলেন, কাবা তাওয়াফ করতে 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 যখন ছয় চক্কর দিয়েছেন, ছয় চক্কর দেওয়ার পর ওই যুবকের সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমারের সঙ্গে দেখা। যখন হযরত উমারের সঙ্গে দেখা হয় তখন ওই যুবকটি বলে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন হযরত উমার, আপনি বলুন বলুন বলুন, আমার পিঠে বাঁধা আছে আমার মা, আমার বুড়ি মা, আমার অন্ধা মা, আমার মা চোখে দেখতে পায় না, আমার মা ঠিক মতো খেতে পারে না, আমি আমার মুখে খাওয়ার গুলো চিবিয়ে চিবিয়ে আমার মায়ের মুখে আমি দিয়ে দেই, ইনি হচ্ছেন আমার মা। ও আমিরুল মুমিনিন, আপনি একবার বলুন বলুন, আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কি পারিনি? আমিরুল মুমিনিন হযরত উমর এই কথাটি শোনার পর তিনি রেগে গেলেন। কি বললে তুমি, কি বললে তুমি? ও ভাই, তবে তুমি শুনে নাও, তুমি তোমার মায়ের হক আদায় করতে পেরেছো কি পারোনি শুনে নাও। যখন তুমি পৃথিবীতে আসো, পৃথিবীতে আসার সময় যখন তোমার প্রসব যন্ত্রণা হয়, তখন তোমার মা যে একটা শব্দ করেছিল উ কিংবা আ, সেই পরিমাণ ঋণ তুমি শোধ করতে পারবে না। এমনকি যদি তুমি তোমার গায়ের চামড়াকে কেটে তোমার মায়ের জুতা বানিয়ে দাও, যদি তুমি তোমার কলিজাকে কেটে তোমার মায়ের জন্য ভুনা বানিয়ে দাও, তারপরেও তুমি তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। এর নাম হচ্ছে মা, এর নাম হচ্ছে মা।
জি ভাই, তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, তোমার মা কিংবা তোমার বাবা তারা যদি বুড়িয়ে যায় তো খবরদার তাদের সঙ্গে তুমি এমন ভাষা ব্যবহার করিও না যে তারা তোমার কথায় আঘাত পাবে, দুঃখ পাবে, এরকম তুমি ভাষা খবরদার ব্যবহার করিও না, যাতে করে তারা তোমার কথায় বার্তায় উঠা বসায় কোনো পরিমাণ কষ্ট না পায়, কোনো পরিমাণ। আর ছোট্ট করে একটা উপন্যাস দিয়ে আমি আমার বিষয় এখান থেকে বক্তব্য শেষ করব, কারণ আমারও টাইম শেষ। সেটা হচ্ছে কি, দেখেন কোরআন হাদিসে আছে এরকম নয়, তবে জ্ঞান আছে, এটা একটা উপন্যাস, সেটা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে কি, এরকম ঘটনা ঘটে ঘটেছে তা নয়, সেটা হচ্ছে কি শুনবেন, একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসে, একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসে। তো মেয়েটার নাম কি? মেয়েটার নাম আবার লায়লা। মা বোন, কারো নাম যদি লায়লা হয় তো আপনারা আবার রাগ করবেন না। তো মেয়েটার নাম কি? লায়লা। তো মেয়েটা ছেলেটাকে ডেকেছে, ফোনের যুগ, সেই পার্কে ডেকেছে। তো পার্কে চলে গেছে, যাওয়ার পর মেয়েটা ওদিকে মুখ করে বসে আছে, ছেলেটা পিছন দিক থেকে এসে গান ধরেছে। কি গান? লায়লা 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 লায়লা, এভাবে মানে গান ধরেছে। তখন মেয়েটা মুখটা এরকমভাবে ফুলিয়ে আছে, রাগ করেছে। যখন ওর সামনে যায় কি হয়েছে, আবার এদিকে ঘুরে নেই, তুমি রাগ কেন করছো? আবার এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নেই, তুমি রাগ কেন করছো? তো বলছে না, রাগ করবো না, তুমি আমার চাইতেও আমার চাইতেও আরেকজনকে বেশি ভালোবাসো। দেখেন মা কি এটা দেখাচ্ছি, একটু আগে দেখালাম বাপ বাবা কি, এবার মা কি, খালি শোনেন। তো মেয়েটা বলছে তুমি আমার চাইতেও আরেকজনকে বেশি ভালোবাসো। বলে না, বলে না তুমি ভালোবাসো। বলে কাকে? বলে তুমি আমার চাইতে আরেকজনকে ভালোবাসো, সেটা হচ্ছে তোমার মা, সেটা হচ্ছে তোমার মা। তখন ওই ছেলে বলছে না, আমি আমার মায়ের চাইতেও আমি তোমাকে বেশি ভালোবাসি, মায়ের চাইতেও তোমাকে বেশি ভালোবাসি। এ হচ্ছে বউ পাগলা। জি, একটা ছেলে গান ধরেছে, কি গান? আমি হলাম বউ পাগেলা, আমি হলাম বউ পাগেলা, আমার পর যখন হয় সর্দি কাশি ভাই, আমি তখন ওষুধ খাই, আমি হলাম বউ পাগেলা। দেখেন কেমন পাগল, ওর বউয়ের সর্দি কাশি হয়েছে, ও ওষুধ খাচ্ছে। বলেন ভালো হবে? ভালো হবে? ভালো হবে না। তো ওই মেয়েটা বলছে যে না, তুমি আমার চাইতেও আরেকজনকে বেশি ভালোবাসো, সেটা হচ্ছে তোমার মা। বলে না, আমি আমার মায়ের চাইতেও আমি তোমাকে বেশি ভালোবাসি। বলে ঠিক আছে, তাহলে তোমাকে আমি একটা পরীক্ষা করব। কি পরীক্ষা? মেয়েটা পিছন দিক থেকে একটা চাকু দিয়ে দিল তার হাতে, একটা চাকু। শোনেন যুবক ভাই, এখানে জ্ঞান আছে। একটা চাকু দিয়ে দিল, আর একটা প্লেট দিয়ে দিল, থালা। দেওয়ার পর বলছে তুমি যাও, তুমি যদি আমার চাইতে বেশি তোমার মা মাকে বেশি ভালো, তোমার মায়ের চাইতে যদি তুমি আমাকে বেশি ভালোবাসো, তাহলে আমি এটাই তোমাকে পরীক্ষা করতে চাই, তুমি গিয়ে তোমার মায়ের কলিজাটা আমাকে দেখাও, কলিজাটা নিয়ে এসে দেখাও। এবার ওই যুবক কি করলো, ছুরি চাকু আর প্লেন নিয়ে বাড়ির দিকে দৌড় মারলো। বাড়ির দিকে দৌড়তে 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 মায়ের কাছে পৌঁছে গেল হিপতে হিপতে। এবার মা বলছে, বেটা রে, কেন তুই এরকম হিপাচ্ছিস যে বেটা, কি হয়েছে তোর বল। ওই ছেলে কিছু কথা না বলে জনম দুখুনি মায়ের বুকে এমন ভাবে চাকু মেরে দিল। মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কলিজাটা প্লেটের মধ্যে বের করে নিয়ে সে আবার ওই প্রেমিকার দিকে দৌড়তে শুরু করলো। আর মা এদিকে ছটপট ছটপট ধড়পড় করে মারা যাচ্ছে। এবার ওই ছেলে যখন আসছে, আসতে আসতে এবার যখন পার্কের গেটে ঢুকবে, ঢোকার পথে একটা ইট ছিল, ওই ইটে পায়ে টক্কর লেগে এমন ভাবে পড়েছে তো ওই বেঈমান ছেলের হাত পা ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে, আর কলিজার থালাটা দশ হাত দূরে যেন ছিটকে চলে চলে গেছে। আর এদিকে এর হাত ভেঙে গেছে। অমতো অবস্থায় ওই কলিজা থেকে প্লেট থেকে যেন একটা আওয়াজ আসছে, ওরে আমার বেটা রে, মনে হয় তুমি আঘাত পেয়েছো বাপ, মনে হয় তোমাকে লেগেছে। দেখেন, সেখান থেকে একটা আওয়াজ আসছে, বাপ মনে হয় তোমাকে লেগেছে। তো বন্ধুরে, এর নাম হচ্ছে মা। আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার ভিতরে যদি কষ্ট হয়, কেউ বুঝুক আর না বুঝুক, আপনার মা জানতে পারবে। এর নাম হচ্ছে মা। আপনি যদি অসুস্থ হয়ে যান, অসুস্থ হয়ে বিছানায় থেকে যান, পুরো শরীর যদি আপনার ঘা হয়ে যায়, আপনি যদি মুমূর্ষু অবস্থায় পৌঁছে যান, আপনার ছেলে মেয়ে স্ত্রী তারা হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ওই জনম দুঃখনী মা বাবা তারা কখনো আপনাকে ফেলে দিবে না। এর নাম হচ্ছে মা, এর নাম হচ্ছে বাবা। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা কি করো, সেই মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো, সৎ ব্যবহার। জি ভাই, আমাদের তাদের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। আমার সময় শেষ, এখান থেকে আমি আমার বক্তব্যকে ইতি করছি, কিন্তু তার আগে ছোট্ট করে একটা গজল বলি, সেটা হচ্ছে কি, কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ, ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি আদান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন পিতামাতার সঙ্গে মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রান, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা।